স্টুডেন্ট কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। আমরা টার্গেট 2025 মাধ্যমিক test paper practice করছিলাম। আর কোন ভিডিওগুলো করছিলাম? প্রথমেই আমরা ধরেছিলাম Birbhum district inter school test, এর 1, 2, 3, 4, 5, 6, 7, 8 পর্যন্ত অলরেডি প্র্যাকটিস করে নিয়েছি আমরা। এই ভিডিওতে আমরা 9-এর দাগের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 5 1 5, 5 নাম্বার আছে, সেটা প্র্যাকটিস করব। কিন্তু আমরা একটা করব না, যেহেতু প্র্যাকটিস করছি প্রতিটা জিনিসই আমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে? সেই জন্য 9-এর দাগে দুটো কোশ্চেন আছে, দুটো উপপাদ্য রয়েছে, এই দুটো উপপাদ্যই আমরা করব। ওকে, চলো 9-এর দাগের একের উপপাদ্যটা কি বলেছে সেটা একটু পড়ে নিই। কি বলেছে দেখো, প্রমাণ করো যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। মানে একটা বৃত্ত, তার ভিতরে কোনো একটা চতুর্ভুজ অঙ্কন করব এবং তার বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক, মানে 180 ডিগ্রি হবে দুটো বিপরীত কোণের যোগফল। ওকে, তো চলো সময় নষ্ট না করে করতে শুরু করে দিই। প্রথমে দেখো আমরা কি বলি, সাধারণ নির্বাচন। কি বলি? সাধারণ নির্বাচন। প্রথমে আমরা এখানে দাগ নম্বর দিয়ে দিই 9-এর দাগের এক একটা। প্রথমে হচ্ছে সাধারণ নির্বাচন। সাধারণ নির্বাচনে আমরা কি লিখব? সাধারণ নির্বাচনে কোশ্চেন যেটা দিয়েছে সেটাই লিখব, কিন্তু একটু ভালোভাবে ফরম্যাটে লিখব। যেমন ধরো এখানে আমি ড্রয়িংটা অঙ্কন করছি। আচ্ছা, বাই the way আমি ড্রয়িংটা কিন্তু এখানে পেনে করছি, তোমরা পেন্সিল কম্পাস তারপর পেন্সিলের মাধ্যমে করবে। ওকে, আমি ক্যামেরায় ভালো করে ফুটে ওঠার জন্য পেন্সিলে করছি, এই সরি পেনে করছি। তাহলে চলো আমি এই একটা ড্রয়িং অঙ্কন করলাম বৃত্ত। বৃত্ত সাপোজ বৃত্তের কাছে এই এখানে একটা এ অঙ্কন করলাম, চতুর্ভুজ অঙ্কন করলাম, নাম দিয়ে দিই ABCD। এই বৃত্তের কেন্দ্র সাপোজ মনে করো এটা হচ্ছে কেন্দ্র, ও কেন্দ্র। ওকে, এখানে নাম দিয়ে দিই ও। এবার একটা কাজ করি, সাধারণ নির্বাচন। সাধারণ নির্বাচনে কি লিখব? ও কেন্দ্রীয় বৃত্তের ABCD হলো কি বৃত্তস্থ চতুর্ভুজ, বৃত্তস্থ চতুর্ভুজ।
ভুজ। ওকে, এরপর দেখো সাধারণ নির্বাচনের পর বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচন মানে কি প্রমাণ করতে হবে, কি জানতে চেয়েছে সেটা লিখতে হবে। প্রমাণ কি করতে হবে, এই যে বিপরীত কোণগুলো, এই ডি কোণটা আর বি কোণটা দুটো মিলে 180, আর এখানে এই এ কোণটা আর সি কোণটা মিলে 180। সো আমি ADC এক নম্বর প্রমাণ কি করতে হবে লিখে দিই এখানে, প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে কি প্রমাণ করতে হবে, এক নম্বর ADC, এই ডি কোণটা angle ADC plus angle ABC, ABC equal to কত, সম্পূরক মানে 180 ডিগ্রি। আর দু নম্বর কি প্রমাণ করতে হবে, দু নম্বর এটা প্রমাণ করতে হবে এই এ কোণটার সি কোণটার সমষ্টি 180 ডিগ্রি, মানে BAD, angle BAD plus angle এই সি কোণটা মানে BCD, BCD equal to 180 degree, এটা প্রমাণ করতে হবে। ওকে, প্রমাণ করতে গেলে আমাকে একটু এখানে অঙ্কন করতে হবে। কি করতে হবে, অঙ্কন বা কনস্ট্রাকশন, গঠন করা, অঙ্কন। এবার দেখো আমি এখানে কি আঁকবো, এ এর সঙ্গে ও যোগ করব আর ও এর সঙ্গে সি যোগ করব। এ ও এবং ও সি যুক্ত করা হলো, যুক্ত করা হলো। বেশ, এরপর আমরা প্রমাণ করব। প্রমাণে দেখো, প্রমাণ বলে হেডিং করবো এখানে, প্রমাণ। প্রথমত দেখো এই যে ADC, কি বললাম, ADC চাপ, এই যে বৃত্তচাপটা ADC, এই বৃত্তচাপের একটা কোণ, কেন্দ্রস্থ কোণ আছে, কোনটা সেটা AOC, এই এখানটা বোঝাচ্ছি। আর কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ হচ্ছে এই বি কোণটা, ABC রয়েছে। হ্যাঁ, তাহলে এটাই লিখি, ADC বৃত্তচাপ এরকম ভাবে দিতে হয়, সেই জন্য আমি এমন ভাবে দিলাম। ADC বৃত্তচাপ এর কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ হলো কোনটা, প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ অ্যাঙ্গেল AOC, AOC এবং বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ অ্যাঙ্গেল, এই কোণটার বৃত্তস্থ কোণ কোনটা, এটা মানে ABC, এই ABC লিখলাম। এবারে প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণের মধ্যে একটা সম্পর্ক আছে। সম্পর্কটা কি, এই যে অ্যাঙ্গেল AOC, মানে এখানটা প্রবৃদ্ধ লেখাটা সব থেকে বেটার হবে, প্রবৃদ্ধ angle AOC equal to 2 into angle ABC। Okay, এটা কি হলো? এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণের মধ্যে সম্পর্ক। সো এই দুইটা গুণ আছে, অপোজিট সাইডে হলে ভাগ হয়ে যাবে। তাহলে প্রবৃদ্ধ angle AOC divided by 2 equal to angle ABC। এটা এক নম্বর ইকুয়েশন। I hope এখানটা প্রত্যেকের বোঝা গেছে। আবার একইভাবে আরেকটা কাজ করা যাবে। কি কাজ? এই যে ADC বৃত্তচাপ নিয়েছিলাম, এবারে ABC বৃত্তচাপ, ABC, আবার এখানটা লিখে দিই, আবার ABC বৃত্তচাপের কেন্দ্রস্থ কোণ কোনটা? কেন্দ্রস্থ কোণটা লিখ, এই কোণটা AOC, তাহলে AOC এবং বৃত্তস্থ কোণ কোনটা? বৃত্তস্থ কোণ অবভিয়াসলি এই কোণটা বলছি মানে এর বৃত্তস্থ কোণ হবে এই ডি কোণটা, হ্যাঁ ঠিক ডি কোণটা ADC, তাহলে ADC কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণের সম্পর্ক কি? Angle AOC equal to 2 into angle ADC। এবারে এই দুইটা এদিকে পাঠালে কি হবে? Angle AOC by 2 equal to angle ADC। এটা দু নম্বর ইকুয়েশন। এবার লক্ষ্য করে দেখো, কি লক্ষ্য করবে, এই এক নম্বর আর দু নম্বর ইকুয়েশন যদি যোগ করি, তোমরা একটু ধ্যান দিয়ে লক্ষ্য করবে, এক এবং দু নম্বর সমীকরণ যোগ করিয়া পাই, এটা একটু লিখতে হবে। লেখার পর এখানে দেখো angle ABC plus angle ADC, ডান দিকগুলো যোগ করলাম, তাহলে বাম দিকগুলো যোগ করতে হবে। তাহলে angle AOC by 2 plus angle এদিকটা কি আছে AOC by 2। আচ্ছা বাই the way এখানে একটু কাজ করব, এখানে হাফ এখানে হাফ, এই হাফ কমন নিলাম। দেখো এখানে angle AOC plus angle AOC পাচ্ছি, তার মানে এটা কি? তার মানে হচ্ছে এটাই, একটা অ্যাঙ্গেল মানে এই এখানটা আর একটা অ্যাঙ্গেল মানে এখানটা, তাহলে এই পুরোটা বৃত্তটা সার্কেলটা কমপ্লিট হচ্ছে কি হচ্ছে না? হ্যাঁ কমপ্লিট হচ্ছে। আর একটা সার্কেল যখন দুটো কোণ মিলে কমপ্লিট হয় তার মানে কত ডিগ্রি সেটা? অবশ্যই 360 ডিগ্রি। তাহলে এখানে হাফ ইন্টু 360 ডিগ্রি লিখে দেবো, তার মানে এখানে হাফ ইন্টু 360 ডিগ্রি মানে কত? 180 ডিগ্রি। তাহলে এই হলো একটা প্রমাণ, একটা প্রমাণ হয়ে গেল, প্রমাণিত, প্রমাণিত। ওকে, অ্যাঙ্গেল ABC ও প্লাস অ্যাঙ্গেল ADC কত হলো? 180 ডিগ্রি প্রমাণিত হলো। দেখো এবিসি আর এডিসি 180 ডিগ্রি, এটা প্রমাণ করতে বলেছিল সম্পূরক, আমরা প্রমাণ করে দিলাম। এরপর নেক্সট এই প্রমাণ করতে বাকি আছে, হ্যাঁ, একইভাবে কি করব, এই যে ডিও এবং ওবি যোগ করব, ডিও এবং ওবি যোগ করে পাওয়া যাবে angle BAD plus angle BCD equal to 180 degree. Okay, so এখানেই complete. So dear student, I hope তোমরা প্রত্যেকে এই কোশ্চেনের প্রতিটা স্টেপ কিভাবে কিভাবে প্রমাণ করেছি প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশন তো খোলা রয়েছে, কমেন্টটা অবশ্যই জানাবে। ওকে, চলো নেক্সট আমরা 9 দাগের দুই একটা প্র্যাকটিস করবো। দুই একটা কি বলেছে দেখো, পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃতি করো এবং প্রমাণ করো। মানে পিথাগোরাসের উপপাদ্যটা কি বলেছে সেটা বিবৃতি করতে বলছে আর প্রমাণ করতে বলছে। তাহলে চলো সময় নষ্ট না করে প্রমাণ করতে শুরু করে দিই। আমরা এখানে দাগ নম্বর দিয়ে দিই 9 দাগের 1, এই 2। পিথাগোরাসের উপপাদ্য প্রথমে হচ্ছে সাধারণ নির্বাচন। সাধারণ নির্বাচন, সাধারণ নির্বাচনে পিথাগোরাসের উপপাদ্যটা লিখবো এবং ড্রয়িংয়ে যেটা লিখছি সেটাই লিখবো এখানে। চলো ড্রয়িং করে নিচ্ছি। এই ড্রয়িং হয়ে গেল আমাদের, ঠিক আছে। এ বি আর এই সি, এখানে এ কোণটা হচ্ছে 90 ডিগ্রি। পিথাগোরাসের উপপাদ্যটা কি? সমকোণী ত্রিভুজের অতিভুজের স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার হয়, এবং এখানে এ বি সি এর অ্যাঙ্গেল এটা হয়ে যাচ্ছে 90 ডিগ্রি। ওকে, এবং বিসি অতিভুজ, ওকে, অতিভুজ। এটা হচ্ছে সাধারণ নির্বাচন। এবারে বিশেষ নির্বাচন, নেক্সট কি? বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচনে কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে অতিভুজের স্কোয়ার মানে BC square, BC square equal to লম্ব স্কোয়ার বলতে AB, AB square plus AC square. Okay, এটা হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। এবারে বিশেষ নির্বাচনের পর এটা প্রমাণ করতে গেলে আমাকে একটু অঙ্কন করতে হবে, কনস্ট্রাকশন। তাহলে চলো এখানে আমরা অঙ্কন বলে হেডিং করলাম। অঙ্কন কি অঙ্কন করব? এই এটা কি বিন্দু? সমকৌণিক বিন্দু। সমকৌণিক বিন্দু থেকে বিসি এর ওপর একটা লম্ব অঙ্কন করলাম, যেটা ডি বিন্দুতে ছেদ করে, মানে এখানটাও 90 ডিগ্রি আর এখানটাও 90 ডিগ্রি। তাহলে লিখে দিই সমকৌণিক বিন্দু, সমকৌণিক বিন্দু এ থেকে বিসি এর উপর লম্ব অঙ্কন করা হলো, যা এ ডি লম্ব বিসি। ওকে, তার মানে এদিকটাও 90 ডিগ্রি, এদিকটাও 90 ডিগ্রি। এবার আমি প্রমাণ করব, কিন্তু প্রমাণ করার জন্য আমরা একটা বিশেষ কাজ করব। এই ড্রয়িংটা তোমাদের বোঝানোর সুবিধার জন্য আমি আর একবার এখানে অঙ্কন করবো। আরে ভীষণ ক্রুশিয়াল পার্ট, ভীষণ ইম্পর্টেন্ট জায়গা, এটা ভালো করে মনে রাখতে হবে। এই যে ত্রিভুজটা দেখছি আমরা এ বি সি, বেশ, এখানে একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি এ বি সি ত্রিভুজ। এবার দেখো এখানে আমি দুটো তিনটে ত্রিভুজ করে দিচ্ছি। কিভাবে? এই যে এ হচ্ছে সমকৌণিক বিন্দু, এখান থেকে বিসি এর ওপর কি করেছি? লম্ব অঙ্কন করেছি। এই হচ্ছে এডিটা লম্ব হয়েছে বিসি এর ওপর, মানে এখানটাও এদিকটাও 90 ডিগ্রি আর এদিকটাও 90 ডিগ্রি গঠন করেছে। বেশ, এবার দেখো এখানে কটা ত্রিভুজ দেখতে পাচ্ছি? তিনটে ত্রিভুজ। একটা হচ্ছে এ বি সি ত্রিভুজ, একটা হচ্ছে এটা হচ্ছে 2 নম্বর ত্রিভুজ, 2 নম্বর ত্রিভুজ দেখি এ ডি বি ত্রিভুজ, আর 3 নম্বর ত্রিভুজ হচ্ছে এই এ ডি সি ত্রিভুজ। আচ্ছা, এখানে আর একটা ত্রিভুজ আমি এখানে কাটিং করে অঙ্কন করব বোঝানোর সুবিধার জন্য শুধুমাত্র, আর কোনো কারণ নয়। এ বি সি, এটাকে 1 নম্বর ত্রিভুজ বলছি। এবার ধ্যান দিয়ে তোমরা যদি লক্ষ্য করো, আমি এই সি কোণটাকে থিটা ধরছি। কি ধরলাম? থিটা। তাহলে এখানেও এই সি কোণটা কি হবে? ডেফিনেটলি থিটাই হবে। এবার আমাকে বলো এই বি কোণটার মান কত হবে?
অবশ্যই তুমি বলতে পারবে, একটু চেষ্টা করো। দেখো আমি একটু ক্লিয়ার করে দিই। দেখো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। এখানে এই এ কোণটা কত ডিগ্রি হয়ে গেছে? 90 ডিগ্রি। তাহলে অবশিষ্ট যে কোণ দুটো থাকবে সেই দুটো সমষ্টি তো 90 ডিগ্রি হবে। হ্যাঁ, তাহলে এটা যদি থিটা হয় তাহলে এখানটা কি হয়ে যাবে? বি কোণটা 90 ডিগ্রি মাইনাস থিটা হবে কি হবে না? হ্যাঁ। আর এখানটাও কি হয়ে যাবে? অবভিয়াসলি 90 ডিগ্রি মাইনাস থিটা হবে। ওকে, এবার দেখো ধ্যান দিয়ে, এই যে ACD, এই যে 3 নম্বর ত্রিভুজটা, একটা হচ্ছে থিটা 90 ডিগ্রি কোণ, একটা থিটা, তাহলে এখানে এই যে কোণটা উৎপন্ন হয়েছে এটা কত হবে? অবভিয়াসলি 90 ডিগ্রি মাইনাস থিটা, কারণ এই দুটো সমষ্টি 90 হবে, কারণ এই একা 90 হয়ে গেছে, অবশিষ্ট যে দুটো কোণ মানে এই কোণটা আর এই কোণটার মান তো অবশ্যই 90 হতেই হবে। আচ্ছা, এবারে দেখো এই যে 2 নম্বর ত্রিভুজ মানে ABD, এই ত্রিভুজের এটা হয়ে গেছে 90 আর এটা 90 মাইনাস থিটা, তো ডেফিনেটলি এখানটা কত ডিগ্রি হবে? অবভিয়াসলি থিটা হবে, কারণ এই দুটোর যোগফল 90 তো হতেই হবে। 90 মাইনাস থিটা প্লাস থিটা যদি করে দেখো, এটা রাফে করে দেখাচ্ছি, 90 degree minus theta plus theta সমান কত? 90 ডিগ্রি হয়, তাই না? মাইনাস থিটা প্লাস থিটা কেটে যায়। তো এখানটা যদি 90 ডিগ্রি হয়ে যায় তাহলে অবশিষ্ট এই যে ত্রিভুজটা 2 নম্বর ত্রিভুজটা ABD, অবশিষ্ট দুটো ত্রিভুজটা 90 ডিগ্রি সমষ্টি সমান 90 ডিগ্রির সঙ্গে সমান হতে হবে, তাই না? সেজন্যই হলো। এবার দেখো এই যে ABC একটা কোণের মান 90 ডিগ্রি, হ্যাঁ। আবার ABD এই ত্রিভুজের একটা কোণের মান 90 ডিগ্রি, হ্যাঁ। আবার যে এই যে ACD এই ত্রিভুজের একটা কোণের মান 90 ডিগ্রি, আশা করি আমি ইন্ডিকেট করে দেখাচ্ছি, তোমরা বুঝতে পারছো। আবার দেখো ACB, এই যে ABC ত্রিভুজের একটা কোণের মান থিটা, হ্যাঁ। আবার দেখো এই যে ABD ত্রিভুজের একটা কোণের মান থিটা, হ্যাঁ। আবার দেখো ACD এই ত্রিভুজের 3 নম্বর ত্রিভুজের একটা কোণের মান থিটা, বেশ। আবার দেখো এই যে ABC ত্রিভুজের একটা কোণের মান 90 ডিগ্রি মাইনাস থিটা। আবার দেখো ABD ত্রিভুজের একটা কোণের মান 90 ডিগ্রি মাইনাস থিটা। আবার ACD ত্রিভুজের একটা কোণের মান 90 ডিগ্রি মাইনাস থিটা পেয়েছি। তার মানে এই যে তিনটে ত্রিভুজ, এই তিনটে ত্রিভুজ কি অ্যাঙ্গেল অ্যাঙ্গেল অ্যাঙ্গেল, এটা লিখবে না, এটা পরীক্ষার হলে কিন্তু এটা লিখবে না, শুধু যেটা লিখতে হবে সেটা আমি বলবো। তাহলে অ্যাঙ্গেল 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 যদি ম্যাচ করে তাহলে ত্রিভুজ তিনটে কি হয়? ত্রিভুজ তিনটে হয় সদৃশ। কি হয়? সদৃশ হয় ত্রিভুজ। সদৃশ মানে সিমিলার ত্রিভুজ। এবার সিমিলার ত্রিভুজ তিনটে লিখতে গেলে একটা কাজ করতে হবে। প্রথম কাজ হচ্ছে যেটা 90 ডিগ্রি থিটার কোণ আছে সেটা প্রথমে লিখলাম, তাহলে অ্যাঙ্গেল এ। তারপর কোন কোণটা লিখছি, কোন শীর্ষবিন্দুটা যেখানে 90 ডিগ্রি মাইনাস থিটা কোণ আছে সেখানে শীর্ষবিন্দুটা বি, তারপর শুধু থিটাটা লিখলাম।
এবার এই যে 2 নম্বর ত্রিভুজ, এখানেও সেই একই ফরম্যাটে লিখবো, যেখানে 90 ডিগ্রি কোণটা প্রথমে শীর্ষবিন্দুটা নেবো ডি, ডি লিখলাম, তারপর 90 মাইনাস থিটা যে শীর্ষবিন্দু সেখানটা নেবো, তারপর এই নিলাম বি, আর থিটাটা এই যে এ আছে এখানটা নিলাম। ও ত্রিভুজ কি? ত্রিভুজ হচ্ছে প্রথমে 90 ডিগ্রি মানে এই ডিটা নিলাম, তারপর 90 মাইনাস থিটা হচ্ছে এ শীর্ষবিন্দুটা নিলাম, তারপরে অবশিষ্ট যেটা রইল নিলাম। তাহলে ট্রায়াঙ্গেল এবিসি, ট্রায়াঙ্গেল ডিবিএ ও ট্রায়াঙ্গেল ডিবিসি সদৃশ ত্রিভুজ। কি ত্রিভুজ? সদৃশ ত্রিভুজ। দেখো এইটা লেখার প্রয়োজন নেই, এটা আমি কেটে দিলাম, কিন্তু এই ড্রয়িংটা পারলে অঙ্কন করবে, টিচার দেখলে খুব খুশি হবে। ওকে, তার মানে কি এখান থেকে যিনি টিচার আছেন তিনি বুঝবেন। হালাকি কোশ্চেনে যদি তোমরা আনসার পেপারে 90 মাইনাস থিটা, 90 মাইনাস থিটা এখানে যদি একটা এক্সট্রা করে ড্রয়িং করে অঙ্কন করো, তাতে যিনি পরীক্ষক কোশ্চেন আনসার দেখবেন না, আনসার শিটটা দেখবেন, তিনি ভাববেন হ্যাঁ ছেলেটার মধ্যে প্রপার নলেজ আছে এই সম্বন্ধে, তো তুমি করলে করতে পারো, এটা খুব ভালো হবে। তো এবারে দেখো সদৃশ ত্রিভুজের ধর্মটা কি? সদৃশ ত্রিভুজের ধর্ম হচ্ছে বাহুগুলোর অনুপাত সমান হয়। যেমন ধরো এবি, প্রথমে আমি এইটার সঙ্গে এই ত্রিভুজের তুলনা করছি, এবি বাই কি হবে ডিবি বা বিডি ইকুয়াল টু বিসি, এই বিসি লিখলাম, এখানে কি হবে বিএ বা এবি লিখলাম, ইকুয়াল টু 1 2 2 3, 1 2 2 3 করেছি, এবারে 1 3 করবো এসি, এই এসিটা লিখলাম, এখানে নিশ্চয়ই ডিএ বা এডি লিখলাম। ওকে, এটা হলো আমার প্রথম আইডেন্টিটি। তারপর দেখো এখানে এই ত্রিভুজের সঙ্গে এই ত্রিভুজের একটু যদি ম্যাচ করে করি কি পাবো, এবি, হ্যাঁ এবি বাই কি ডিএ, প্রথম দুটো এখানেও প্রথম দুটো, তাহলে ডিএ না লিখে আমি এডিটা লিখছি, তারপর দ্বিতীয় তৃতীয় বিসি, এই বিসি লিখলাম, ডিভাইডেড বাই এসি, হ্যাঁ এই এসি লিখলাম, ইকুয়াল টু এসি, এই এসি লিখলাম, প্রথম তৃতীয়, এখানেও প্রথম তৃতীয় ডিসি, এই ডিসি লিখলাম। ওকে, I hope এরকম করে তোমরা করবে, কোনো অসুবিধা নেই। এবার দেখো এখানটা যদি লক্ষ্য করো, এই দুটো জায়গায় AB by BD, BC by AB, এই দুটো জায়গা থেকে এটা থেকে আমি করছি AB by BD equal to BC by AB, এখানটা এবার কোণে কোণে গুণ হয়ে যায়, তাহলে এবির সঙ্গে এবি গুণ করলে কি হয়ে যাবে AB square equal to কি বিসি ইন্টু বিডি, কোনাকুনি গুণ করলাম, এটা 1 নম্বর ইকুয়েশন। আবার একইভাবে দেখো এখানটা একটু যদি কাজ করি, এই জায়গাটার এই জায়গাটা মিলে কি হবে? BC by AC equal to AC by DC. AC AC গুণ হলে কি হয়ে যাবে? এসি স্কোয়ার ইকুয়াল টু কি? DC into BC. তাহলে এটা এই হলো আমার 2 নম্বর ইকুয়েশন। এবারে তোমরা সিম্পলি 1 এবং 2 নম্বর সমীকরণ যোগ করিয়া পাই কি পাবে? এবি স্কোয়ার, হ্যাঁ এবি স্কোয়ার, বাম দিকের সঙ্গে বাম দিক যোগ plus AC square equal to ডান দিকের সঙ্গে ডান দিক যোগ, ডান দিকে কি আছে? বিসি ইন্টু বিডি প্লাস কি আছে? BC into DC. এবারে দেখো এখানেও বিসি এখানেও বিসি, তাহলে বিসি কমন নেবো, অবশিষ্ট কি পড়ে থাকবে? BD plus DC. এবার ধ্যান দিয়ে লক্ষ্য করো বিসি ইন্টু কি আছে এখানে বলো? বিডি ডিসি। বিডি মানে কোনখানটা? এখানটা, আর ডিসি মানে এখানটা, দুটো যোগ করলে কি হয়ে যাবে? বিসি হবে কি হবে না? হ্যাঁ, তাহলে এই বিসি লিখে দিলাম। তাহলে বিসি ইন্টু বিসি মানে বিসি স্কোয়ার। দেখো এ বি স্কোয়ার, এখান থেকে তোমরা বাবা দিয়ে আসতে পারো, A B square plus AC square equal to BC square হলো প্রমাণিত। Okay, so dear student, I hope তোমরা এই পিথাগোরাসের উপপাদ্যটা ভালো করে বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে ভিডিওটা আরেকবার দেখো, ঠিক আছে? সো দেখা হচ্ছে পরবর্তী সেশনে। পরবর্তী সেশনে আমরা কি নিয়ে আলোচনা করব? 9 দাগেরগুলো তো কমপ্লিট হয়ে গেল, এরপর আমরা 9 দাগেরগুলো কমপ্লিট হলো, 10-এর দাগের যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, এখানে উপপাদ্য আছে, এগুলো করব। ওকে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।